আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং বিদেশে, কাছে এবং প্রবাসী, যেই যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আইনের বিষয়ে তথ্য জানুন চ্যানেল থেকে আমি তাইসান আলম রিয়াদ। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের বিষয়টি হচ্ছে, যদি কোনো অবৈধভাবে বেদখল হয়ে যায় কোনো ব্যক্তি, তাকে বৈধভাবে কিভাবে দখল পুনরুদ্ধার করে দেওয়া যায় সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আছেন চট্টগ্রাম জজকোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট এম এ মুর্শেদ আলম। আসসালামু আলাইকুম স্যার, আইনের বিষয়ে তথ্য জানুন চ্যানেল থেকে আমরা আরেকটি বিষয় নিয়ে আপনার কাছে হাজির হয়েছি। যদি কোনো ব্যক্তি অবৈধভাবে বেদখল হয়ে যায় তখন সে কিভাবে তার বৈধ পন্থায় এবং লিগেলভাবে সে ভ্যালিডভাবে কীভাবে তার দখলটি উদ্ধার করতে পারে সেই বিষয়ে আজকে আমরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
ধন্যবাদ তাইসাল আলম রিয়াদ। সে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমার সামনে হাজির হয়েছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় সে জানতে চেয়েছে। সে বিষয়টা হচ্ছে, যদি অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তি কিভাবে তার দখলটা ফিরে পাবে, তাহলে এটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টার জন্য আমরা জানি দেওয়ানি আদালতে মামলা দায়ের করার একটা পথ খোলা রয়েছে। কিন্তু একটা বিষয় হচ্ছে, দেওয়ানি আদালতে যখন আমরা একটা মামলা দায়ের করি, আমাদের বাংলাদেশি দেওয়ানি কার্যবিধির যে প্রসেস, এই প্রসেস অনুসারে একটা মামলার রায় পেতে পেতে প্রায় 20, 25, 30 বছর লেগে যায়। তাহলে একটা মানুষ যদি অবৈধভাবে বেদখল হয়ে যায়, তার দখলটা যদি সে পুনরুদ্ধার করতে চায়, সেক্ষেত্রে সে এই ন্যায় বিচারটা পাওয়ার জন্য যদি 30-40 বছর অপেক্ষা করতে হয়, তাহলে সে এই বিচারের বা ন্যায় বিচারের এই রায়ের ফলটা কখন ভোগ করবে? সেজন্য আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকারকে যে বিগত সরকার একটা আইন প্রণয়ন করেছে, তুমি হয়তো জানো, সেটা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023। এই আইনের মধ্যে একটা ধারা রয়েছে, সেই ধারাটা হচ্ছে 8 নম্বর ধারা। 8 নম্বর সেকশনে বলা হয়েছে অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার কীভাবে করবে। ওই আইনের 8 নম্বর ধারায় স্পেসিফিকভাবে বলা আছে, যদি কেউ অবৈধভাবে বেদখল হয়ে যায়, তার জায়গা থেকে যদি তাকে কেউ অবৈধভাবে বেদখল করে ফেলে, তাহলে সে তার দখলটা পুনরুদ্ধারের জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে কি করবে, মামলা দায়ের করবে।
মামলা দায়ের করে
এটা কিন্তু আমরা কখনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতের কাছে কিন্তু এই প্রতিকারটা আমরা চাইবো না। এই প্রতিকারটা আমরা চাইবো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে। যেমন আমরা হচ্ছে চন্দনাইশের এখতিয়ারাধীন, এই চন্দনাইশের এখতিয়ারাধীন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত দক্ষিণ চট্টগ্রামে একটা আদালত রয়েছে। সেই আদালতে কিন্তু আমরা অষ্টম ধারায় এই 8 ধারা অনুসারে এই অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধারের জন্য একটা আবেদন জানাবে। এখন আবেদন জানানোর পর কি হবে? আবেদন জানানোর পর এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এই অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধারের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বা থানা কর্তৃপক্ষকে নির্দেশ দিবেন, যদি তার বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও কেউ যদি তাকে অবৈধভাবে বেদখল করে, তাহলে তার দখলটা যাকে তাকে বুঝিয়ে দেয়। এই জন্য তাকে একটা নির্দেশ দিবেন। নির্দেশ পাওয়ার পরে যদি আইন প্রয়োগকারী সংস্থা ওই নির্দেশটা মান্য না করে, তার নির্দেশটা যদি পালন না করে, তাহলে কিন্তু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বিভাগীয় ব্যবস্থা নেওয়ার আইনের কথাও কিন্তু এই ধারার মধ্যে বলা আছে। এখন বিষয়টা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, কেউ যদি অবৈধভাবে বেদখল হয় তাকে সে দখল পুনরুদ্ধারের জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটে মামলা দায়ের করার পরে এবং উনি একটা আদেশ দেওয়ার পরেও যদি যে অবৈধভাবে দখল করে বসে আছে সে যদি ওই জায়গা থেকে সরে না যায় অথবা দখলচ্যুত ব্যক্তিকে যদি তার দখলটা ফিরিয়ে না দেয়, সেক্ষেত্রে কী হবে? তার বিধানও কিন্তু উক্ত ভূমি অপরাধ এবং প্রতিরোধ আইন 2023-এর 15 নম্বর ধারায় বলা হয়েছে। তার 8 নম্বর ধারায় বলা হয়েছে যদি কেউ মামলা কিভাবে করবে সেটার কথা। 15 নম্বর ধারার মধ্যে বলা হচ্ছে যদি কেউ এই অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধারের জন্য যদি কোনো একটা আদেশ দেওয়া হয়, সেটা যদি সে অমান্য করে অথবা লঙ্ঘন করে অথবা কোনো একটা আদেশ দেওয়ার পরে আদেশ সেটা প্রতিপালনে যদি তাকে বাধা সৃষ্টি করে অথবা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, সেটা হবে একটা অপরাধ। এই অপরাধের জন্য তার শাস্তি বিধান হচ্ছে 2 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অর্থদণ্ড। তাহলে আজকের ভিডিওর মধ্যে আমরা একটা বিষয় পেয়েছি যে যদি অবৈধভাবে দখলচ্যুত কোনো ব্যক্তি তার দখল পুনরুদ্ধার করতে চায় তাহলে সে কিন্তু দেওয়ানি আদালতে আর যাওয়ার দরকার নাই, তারা সোজাসুজি ভূমি অপরাধ এবং প্রতিরোধ আইন 2023-এর আন্ডারে 8 নম্বর ধারা অনুসারে কিন্তু মামলা দায়ের করবে। এখানে একটা শর্ত আছে, অবশ্যই মনে রাখতে হবে। এবং পাবলিক জানার উদ্দেশ্যে আমারও একটা অনুরোধ, সেটা হচ্ছে যদি ইতিমধ্যে অর্থাৎ 8 ধারা মামলা দায়ের করার আগেই যদি কেউ দেওয়ানি আদালতে তার অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তি যদি দখল পুনরুদ্ধারের নিমিত্তে মামলা দায়ের করা থাকে অথবা ওই মামলাটা যদি চলমান থাকে, তাহলে কিন্তু সে এই 8 ধারা সুবিধাটা পাবে না। তাহলে 8 ধারা সুবিধা পাওয়ার জন্য আমাদের আগে দেখতে হবে সে যদি ইতিপূর্বে বেদখল হয়ে থাকে এবং সেটা উদ্ধারের জন্য সে দেওয়ানি আদালতে কোনো মামলা দায়ের করেছে কিনা। যদি দায়ের করে তাহলে সে কিন্তু 8 ধারা সুবিধাটা পাবে না, যদি না করে তাহলে সে অবশ্যই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের 8 ধারা অনুসারে কিন্তু এই সুবিধাটা নিতে পারবে এবং এটার মাধ্যমে আমরা দ্রুত দখলচ্যুত ব্যক্তি তার দখলটা ফিরে পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ তোমাকে।
সম্মানিত ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ। আইনের বিষয়ে তথ্য জানানো চ্যানেলের মাধ্যমে আমরা আজকে ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইনের ৮ ধারার বিধানগুলো আমরা জানতে পেরেছি এবং আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের আরও নিত্য নতুন ভিডিওর সাথে আমাদের সঙ্গে থাকুন এবং এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।